সবাইকে শ্রদ্ধা ভালোবাসা জানাই। দেখুন, আমাদের কর্মসূচি, এই কর্মসূচি চলছে, আপনারা জানেন কর্মসূচিটা কিসের জন্য। আজকে আরজি করে একটা মেয়ে যে ছিল ডাক্তার এবং সে সেখানে ডাক্তারি করতে করতে এবং পড়াশোনা করতে করতে তাকে নিকৃষ্টতম, জঘন্যতম ভাবে, যতটা বাজেভাবে রেপ এবং মার্ডার করা যায় টর্চার করে, সেটা কর্মক্ষেত্রে করা হয়েছে। আপনারা ভাবুন যে একটা মানুষ যখন সে অসুস্থ হয়ে পড়ে, সে কার কাছে যায়? সে একটা ডাক্তারের কাছে যায়, একটা হসপিটালে যায়। কি আশায়? আমরা বলি যে ভগবানের পরে যদি কেউ থাকে সে হচ্ছে ডাক্তার। কারণ যতই আপনার যেরকমই থাকুক না কেন, আপনাকে প্রথমে হসপিটালে যেতে হবে, ডাক্তার দেখবে, ডাক্তার যদি না পারে তাহলে পরে ভগবান ভরসা। তার মানে হচ্ছে ভগবানের পরে যদি কেউ থাকে সেই ডাক্তার একজন, তাও সে মহিলা, তাকে কষ্ট দিয়ে কষ্ট পেয়ে মরতে হয়েছে আরজি করে। আমার মনে হয়, আমার শোনা, আপনাদের শোনা, এরকম কোনো ঘটনা ভারতবর্ষের ইতিহাসে বিরল থেকে বিরলতম একটা ঘটনা যেটা হয়েছে, এবং যেটা হয়েছে সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর রাজ্য এই পশ্চিমবঙ্গ, যেখানে উনি একই একটা সময় একই জায়গাতে উনি মূর্খমন্ত্রী মানে মুখ্যমন্ত্রী, তার সাথে সাথে উনি স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার সাথে সাথে উনি স্বাস্থ্যমন্ত্রী, আরো অনেক কটা মিনিস্ট্রি আছে, এই তিনটে প্রধান। আজকে যখন ঘটনাটা ঘটলো আমরা কি দেখলাম? আমরা দেখলাম পোস্টমর্টম হয়ে যাওয়ার পরে এফআইআর হয়। জানি না এখানে যারা অফিসাররা যেখানে আছেন, পুলিশ যারা আছেন এবং থানার বড়বাবু থেকে মেজবাবু, তারা হয়তোবা পরিষ্কার করে বলতে পারবেন যে পোস্টমর্টম হওয়ার পরে এফআইআর হয় কি এফআইআর হওয়ার পরে পোস্টমর্টম হয়, এটা একটা ব্যাপার। কারণ পয়েন্ট টু বি নোটেড হওয়ার দরকার, সবার জানার দরকার। কারণ সারা ভারতবর্ষ, পশ্চিমবঙ্গের মানুষ দলমত নির্বিশেষে পথে নেমেছে যে এর একটা বিহিত হওয়া দরকার। এই যে সিস্টেমেটিক ম্যানিপুলেশন যেটা চলছে পশ্চিমবঙ্গে, যে তৃণমূল দলটা সবকটাতে জায়গাতে, পুলিশ থেকে শুরু করে সবকটাতে জায়গাতে তারা ম্যানিপুলেট করছে, তারা বলতে পারে না। আমি পুলিশদের যারা আছে তাদের দোষ দিই না, কারণ তাদেরও ঘর সংসার রয়েছে, পুরোটা দোষ তাদেরও না, তাদেরও ঘর সংসার রয়েছে, তাদেরও রুজি রুটি রয়েছে, তাদেরও বাড়িতে অসুস্থ বাবা মা বা অন্য কোনো দাদু ঠাকুমা থাকতে পারে। তাদের যদি পুরুলিয়ায়, বীরভূমে, তারপরে হচ্ছে সুন্দরবনে যদি পোস্টিং করে দেওয়া হয়, তাহলে হয়তো বা বাড়িতে কেউ মারা যেতে পারে বা অসুস্থ এমন হতে পারে যে তাদের চাকরি বাকরি ছেড়ে দিতে হবে। তো কেউ টাকা পয়সা নিয়ে হোক, কেউ পারিবারিক সমস্যায় হোক, কেউ লোভে হোক, কেউ যন্ত্রণায় হোক, তারা এই পুলিশের কাজটা করে যাচ্ছে। এটা কঠিন কাজ, কিন্তু আমাদের মাননীয়ার আশীর্বাদে এখানে পুলিশকে একটা কাঠের পুতুল বানিয়ে রেখেছে। আজকে আপনারা ভাবুন, আমাদের বিনীত গোয়েল যিনি আছেন, পুলিশ কমিশনার কলকাতার, ওনার বক্তব্য আমার মনে হয় এখানে যারা পুলিশ বন্ধুরা যারা আছে তারা সব থেকে বেশিবার শুনেছে যে আমাদের যিনি সিপি আছেন উনি কি বলছেন, ওনার কর্মকাণ্ড। আপনারা বলুন তো, আজকে আমরা গোবরডাঙ্গা পুলিশ স্টেশনের সামনে আছি, আপনাদের কাছে সব আইবি রিপোর্ট আছে, কতজন মানুষ এখানে জমায়েত হতে পারে, কতজন কোন কোন মানুষগুলো এখানে আসতে পারে, কোনো ক্রিমিনাল এখানে আসতে পারে কিনা আপনাদের কাছে আইবি রিপোর্ট আছে অলরেডি, সেটা আপনারা সকাল থেকে নেওয়া শুরু করেছেন, তার জন্য আপনাদের প্রোটেকশনও তৈরি। তাহলে একটা ছোট্ট গোবরডাঙ্গা পুলিশ স্টেশনে কে কে আসবে, ক্রিমিনাল আসবে কিনা, কি কি হতে পারে, তার যদি আপনারা রূপরেখাটা তৈরি করতে পারেন, how come, কি করে এটা সম্ভব যে কলকাতায় আরজি করের মতন একটা জায়গায় যেখানে ঘটনা হয়ে যাওয়ার পরে, যেখানে 15ই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবস, সে তার আগের রাতে, মানে আর 1 ঘন্টা বা 1.5 ঘন্টা পরেই 15ই আগস্ট পড়বে, সেই সময় আমাদের যিনি সিপি বিনীত গোয়েল, তিনি কি বলছেন নিজের মুখ দিয়ে, এটা আমার কথা না, আমাদের কথা না, সাধারণ মানুষের কথা, উনি নিজে স্বীকার করে বলছেন সংবাদ মাধ্যমের সামনে যে 7,000 মানুষের একটা মব ছিল, পুলিশের ভূমিকা কি ছিল? তাহলে আপনাদের কাছে গোবরডাঙ্গা পুলিশ স্টেশনে যদি এত কিছু থেকে থাকে, আইবি রিপোর্ট থেকে শুরু করে আপনারা প্রস্তুত, তাহলে 7,000 মানুষ তো উড়ে আসলো না, নাকি একটা বোতাম চাপ দিলাম সঙ্গে সঙ্গে একদম পুরো জাদুমন্ত্র বলে চলে আসলো তারা? তাহলে এই মানুষগুলো কোথা থেকে এসেছিল, কারা আসছে, কারা তারা মব কিনা সিপি বলতে পারছে না। তাহলে বলুন, একটা পুলিশ কমিশনার, একটা পুলিশ কমিশনার সে বলছে আমাদের কিছু করার নেই, তাহলে আপনি এখনো বর্দিটা পরে আছেন কেন? আপনি বর্দিটা পরে আছেন কেন? আপনার তো যোগ্যতা নেই। আপনি ডেলিবারেটলি এই কাজটাকে ধামাচাপা দেওয়ার জন্য, আজকে যে প্রমাণ আছে সেই প্রমাণটা লোপাট করার জন্য যে সিন্ডিকেট চলছিল আরজি করে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বড় ছোট মাঝারি প্রত্যেকটা পুলিশ প্রত্যেকটা হসপিটালে চলছে, সেটা ধামাচাপা দেওয়ার জন্য এবং যে মানি আসে এখান থেকে, যে টাকা আসে, সেগুলো ওই কালীঘাটের টালির চালায় চলে যায় মুখ্যমন্ত্রীর কাছে এবং আরো যে নেতৃত্বর কাছে চলে যাওয়ার জন্য, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য যে মেডিসিনের দুর্নীতি আছে প্রত্যেকটা দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য আজকে এটা আপনি নিজে করিয়েছেন, এই পুলিশ সুপার করিয়েছে এটা দাঁড়িয়ে থেকে। কেন বলছি, আপনি এক ঢিলে সবকটা বাকি মেরেছেন। সবার মাথায় বুদ্ধি আছে, আপনি সিপি হয়েছেন ওখানে, আপনার মাথায় যেরকম বুদ্ধি আছে সেখানে প্রত্যেকটা পশ্চিমবঙ্গের ভারতবর্ষের জনগণের তাদের প্রত্যেকটার মাথায় বুদ্ধি আছে যে আপনি ওটা ডেলিবারেটলি ওটা ছাড় দিয়েছিলেন যে ওখানে এসে মবটা হোক, মবটা হয়ে যত রকমের যা কোনো কিছু আছে, রোস্টার সেই রাতে কতগুলো চাকরি করত, মানে ওখানে কারা রোস্টারে ছিল, কি কি দুর্নীতি আছে সবগুলোর, সেগুলো আপনি প্রমাণগুলো হাফিস করে দেবেন। হার্ড ডিস্ক থেকে শুরু করে কম্পিউটারে ভিডিও থেকে শুরু করে সবকিছু আপনার কাছে তো বলার অ্যালিবাইটা তৈরি হয়েছে। আপনি বলতে পারবেন সেদিনকে সবকিছু ধুয়ে মুছে সাফ হয়ে গেছে, ওই মব যেটা হয়েছে 7,000-এর, তাহলে বুঝুন সিস্টেমেটিক ম্যানিপুলেশন কারা করছে। এবার একটা কথা হচ্ছে, এর নাটের গুরুকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, কিন্তু একটা কথা হচ্ছে every action has equal and opposite reaction. Bangladesh তার প্রমাণ। সত্যি কথা, আমাদের বেশি দূরে নেই যে every action has a opposite and equal reaction, sometimes is greater than the previous one. তাহলে আপনারা ভাবুন আজকে পশ্চিমবঙ্গের কি অবস্থা। একটা মা এবং বাবা তার বাচ্চাকে পড়াতে পাঠিয়েছিল এবং একজন সনাতন ধর্মের হিন্দু ধর্মের একটা মেয়ে, সে তার লাস্ট ক্রিয়াকর্ম যেটা পুরোহিত থেকে হয় তা করার আগে পুলিশ নিয়ে চলে গেল। পুলিশ নিয়ে চলে গেল। আগে যে কয়েকটা মরা পড়েছিল যাদের দাহকার্য হবে তার আগে থেকে তৃণমূলের সাথে যোগ সাজস করে পুড়িয়ে দেওয়া হলো, তার বাবা মা জানে না। আজকে আপনারা ভাবুন, পুলিশের উপরে মানুষের বিতৃষ্ণা কেন ঘৃণা জন্মাবে না? আপনারা যদি না থাকেন এই কর্মগুলো করতে পারে, করতে পারতো? তাহলে আপনাদের যারা আছে এখানে, আপনারা বিভিন্ন জায়গাতে এই পুলিশের সহযোগিতায় মানুষের যদি ক্ষোভটা যদি পড়ে থাকে, আজকে আপনারা দেখছেন এখানে 200 জন, এটা যদি 20,000 হয়, 2 লাখ হয়, তখন কি হয়? সেটা তখন বাংলাদেশ হয়ে যায়, সেটা তখন বাংলাদেশ হয়ে যায়। আজকে বিনীত গোয়েলের মাথার কানের ভিতরে এটা ঢোকানোর দরকার যে আপনি যেটা করছেন, আপনি তো ফুটে সাদা হয়ে যাবেন কোথাও, আপনি তো চলে যাবেন। এই যে মানুষগুলোকে, যে কর্মীগুলোকে, যে পুলিশগুলোকে রেখে যাবেন পশ্চিমবঙ্গে, তাদের অবস্থা কি হবে এরপরে? এদের তো কর্ম করতে হবে, এদের তো চাকরি করতে হবে, এদেরও বাড়িতে কেউ না কেউ আছে, তাদেরও মেয়ে আছে। তা আপনি তো এখান থেকে চলে যাবেন এই কুকর্ম করে, কারণ আপনি তো আপনার যে নেত্রী আছে, আপনার যে কর্ত্রী আছে, তাকে বাঁচানোর জন্য। আজকে এগুলো বোঝার দরকার। আমরা কোনো থ্রেট দিই না, ভারতীয় জনতা পার্টি থ্রেট দেয় না। কেন থ্রেট আমরা দিতে যাব? আমরা স্বাধীন ভারতবর্ষের নাগরিক, যতটা অধিকার আপনাদের আছে ততটাই অধিকার আমাদের আছে। আমরা একটা ফেডারেল স্ট্রাকচারে আমরা বাস করি, আমাদের সবার ভোটাধিকার আছে। আমাদের এখানে মাননীয় সম্মানীয় যিনি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী, একটা ভোট, আমাদেরও একটা ভোট, সবার এখানে একটা করে ভোট, দুটো হয় না। আমাদের বলার অধিকার আছে, সংবিধান আমাদের বলার অধিকার দিয়েছে। আমরা ভয়েস রেজ করতে জানি, আমরা ভয়েস রেজ করতে পারি। আজকে আমরা কেন আন্দোলনটা করছি, কেন দলমত নির্বিশেষে সারা ভারতবর্ষের মানুষ পথে নেমেছে? এটা যে কারোর বাড়ির একটা মেয়ে হতে পারতো বা আগামী দিনে হতে পারে। আজকে যাতে সেটা না হয় তার জন্য আমাদের এই আন্দোলন, তার জন্য এই লড়াই। কিন্তু পশ্চিমবঙ্গে আপনারা ভাবছেন যে আরজিকরের ঘটনাই শুধু একটা, তাতেই একদম পুরো ভারতবর্ষ পশ্চিমবঙ্গের সব মানুষ নেমেছে। না বন্ধু, তা না। আজকে এই পশ্চিমবঙ্গে 34 বছরের বাম অপশাসন দেখেছে, মানুষ দেখেছে, শয়ে শয়ে মৃত্যু তাদের দেখেছে, রেপ, মার্ডার, রাহাজানি। তারপরে সেটাকে ডিজিটালাইজ, আরো সঠিকভাবে সেই অপকর্মটাকে কিভাবে করা যায়, এই তৃণমূল সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি দেখিয়েছেন 13 বছরে। আজকে কতগুলো রেপ, কতগুলো মার্ডার, জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, সেখানে আপনারা দেখেছেন নদিয়ায় 15 বছরের একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করে তৃণমূলের যে উপপ্রধান তার ছেলে মেরে দিয়েছে। আজকে মমতা ব্যানার্জি কি বলছে? আজকে বলছে ওদের মধ্যে একটা সম্পর্ক থেকে থাকতে পারতো, মেয়েটা প্রেগনেন্ট বা এরকম কোনো কিছু। আজকে পার্ক স্ট্রিটে একটা গণধর্ষণ হলো, বলছে মেয়েটা চরিত্র খারাপ। আজকে এরকম ভাবে একটা ঘটনা ঘটলে পরে তার রেট ঠিক করে দেওয়া, ধর্ষণের রেট জীবনে কেউ বাপের জন্মে কেউ শোনেনি। আজকে ধর্ষণের রেট, উনি একজন মুখ্যমন্ত্রী, ওনার বাড়িতেও তো আত্মীয় স্বজন আছে, তাদের মধ্যেও মেয়েরা আছে। আজকে ওনার কোনো কিছু যায় আসে না পশ্চিমবঙ্গে কে বাঁচলো কে থাকলো, ক্ষমতায় থাকবো, ম্যানিপুলেট করে থাকবো।
করছেন উনি, আজকে রেট তৈরি করছেন, আজকে চার্ট তৈরি করছেন। আজকে উনি মুখ্যমন্ত্রী, উনি পথে নামছেন, বিচার চাই। কিসের বিচার? কিসের বিচার? কাকে বিচার চাই? রাজা তুমি তাকিয়ে দেখো, তোমার কাপড় নাই। আজকে মমতা ব্যানার্জি তাই অবস্থা হয়েছে। আমরা কেন বলছি যে একটাই দফা একটাই দাবি, একটাই দফা একটাই দাবি, মমতার পদত্যাগ, এই মূর্খ মন্ত্রীর পদত্যাগ, একটা মূর্খ মন্ত্রীর পদত্যাগ। আমাদের পশ্চিমবঙ্গে এরকম একটা মূর্খ মন্ত্রী, একটা মুখ্যমন্ত্রী আমরা দেখিনি, যে নিজে মহিলা হয়ে মহিলাদের যারা আছে তাদের সেখানটাতে যারা রেপ করছে, মার্ডার করছে, তাদের সেইখানে তাদের শাসন না করে, তাদের না ধরে আজকে উনি অভিযোগ করছেন তাদের। আজকে আমরা এই পশ্চিমবঙ্গে আমরা বাস করছি। আমাদের এই আন্দোলন চলবে। আমাদের এই বনটা একটা পাহাড় ছিল বারুদের, সেখানে একটা স্ফুলিঙ্গ, যেটা একটা মাচির দরকার ছিল, একটা আগুনের দরকার ছিল, সেই আগুনটা করে দিয়ে গেছে। আজকে একটা মাইলস্টোন যে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ একদম দলমত নির্বিশেষে উপর থেকে নিচ পর্যন্ত নেমেছে রাস্তায়। এটা দরকার, এটা দরকার, একটা সুস্থ গণতন্ত্র দরকার, যেখানে আন্দোলন, যেখানে এরকম মুখ্যমন্ত্রী এবং তার যে উপর থেকে নিচ পর্যন্ত একটা করাপ্টেড গভর্নমেন্ট, যে করাপ্টেড গভর্নমেন্টের হেনতেন উপকারে শুধু এই পাওয়ারে থাকার জন্য তারা যে কোনো কিছু করতে রাজি আছে, কিন্তু আমরা হতে দিতে পারি না। আমরা পশ্চিমবঙ্গের মানুষ, ভারতীয় জনতা পার্টি, আমরা হতে দিতে পারি না। আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা লড়াই করে যাব। কেন? কারণ আমাদের পরবর্তী প্রজন্মকে এখানে সঠিকভাবে বড় করতে হবে, সঠিকভাবে তারা যাতে এখানে বড় হতে পারে।